দেখছো সবাই জীবন না তো শুনছি আমি, দেখো ভালো খাজার নামে পাগল হইয়া ঘুরি আমি আজমির দিয়া রে খাজার নামে। আপনার বোঝা গেল কি জানো, টিকটকে মানে একমাত্র অর্গানিক ভাবে হচ্ছে হিমন ভাইয়ের জনপ্রিয়তা অনেক বেশি, বুঝছো, অর্গানিক ভাবে।
পাগলা পাগলা।
আর ই ভাই, আসসালামু আলাইকুম অবস্থা, আবার কেমন আছেন সবাই? আবির ভাইয়ের হচ্ছে টিকটকে, বুঝছো, টিকটক থেকে সব লাইক লেখে।
অবশ্যই ওর তো টিকটক প্ল্যাটফর্ম, ওরা এত এত বড় বড় ইউটিউব কমিটি, আবার টিকটকার আছে কতজন, পোস্ট অন্য জাতের হিমলটা জিতাই দিই সুন্দর করে।
আসসালামু আলাইকুম, হে গাইস, আমি সিজন ধরনের খুব সুন্দর কি ভাই ধরা ম্যারাম্যান মুখটা দেখে অনেক মায়া মায়া লাগছে, অনেক মায়া ছবিটা দেখে না
হ্যাঁ, সুন্দর।
অনেক কষ্ট লাগছে যে বুকের মধ্যে যায় লাগছে এই জিনিসটা, মানে এই জিনিসটা সব থেকে আমার খারাপ করার, মানে নিজে না বাইসে বাচ্চাগুলো বাঁচাইছে,
হুম।
বুকে যায় লাগছে এই কথাগুলা বেটার। তো তোমার সাথে আর আমার আর দেখা হবে না, তখন বুঝা গেছে মরে যাবো বেটি, তো অবশ্যই বুঝছে যে মরে যাবো, ভালো লাগতেছে না বেটি থেকে। কিভাবে করো চেনা ওই মুখটাকে অবাক লাগে কি বিবেক। মহিলাটা সই দিল না, হ্যাঁ জান্নাত না ইনশাল্লাহ।
আল্লাহ সবাই দোয়া করে সারা সমস্যার জন্য।
আমি নিজেও তো দোয়া করি তার জন্য, কারণ একটা বীর একটা পুরুষ মানুষ ওরকম করবো না। সাবধান গান বাজিস না রে, এই তুই সাউন্ড কমা,
আচ্ছা ভাই সেভেন সেভেন, সমস্যা নেই। আচ্ছা ভাই সেভেন সেভেন।
চুলটা কেটে গিয়ে থাকো। 10টা 15 বাজে। যাবি চুল কাটতে আমার লাগে।
ফেসবুকে একটা আইডি লাগবে কি?
আমি দেখতে হ্যাঁ হ্যাঁ
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই।
S H E S H E
আপু আমার মাথাটা জ্বালাই গেছে।
S H
কেমন জানি লাগতেছে।
এটা মনে করে রাখলে তো এরকম লাগে।
কিভাবে করো চেনা ওই মুখটাকে।
থাকবো না তো, মানুষের মন তো লাগে কম বেশি।
আমি আমার জুতোটা হারে অনেক ভালো কাম করতেছে, ধন্যবাদ অনেক।
কিছু হয়ে যাবো না।
আগে ঠিক আছে।
এই তো এটা কিছু হয়ে যাবো না, একেবারে অত বড় আঘাত তো পাও নাই যে কি না কি হয়ে যাবে।
আমার যা মনটা ভেঙে গেছে। ধন্যবাদ ভাই, আমি তোর কাছে বকা দিব না।
আমার মাথায় কোনো ই আমার খারাপ লাগে।
তোমার আকাশ ধরার শখ
ঘুমাইলে মনে হয় ঠিক আছে।
আবার সমুদ্র চোখ। গান গুন বাজাইস না আমার সামনে ভাই, ধরা যায় না, সব পোড়া।
না ভাই, আমি নেব না এটা।
সো গাইস, আজকের মধ্যে পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই বেটা ছেলের লগে কথা কসকে মিয়া গলা বেশি কথা কয়।
দেখছো সবাই জীবন না তো শুনছি আমি।
হ্যাঁ, যে এক 10,000 টাকার ভিতরে ফ্রিজ বিক্রি করলে জানাবেন পারবে। ইয়েস, ইনবক্স বানান শুদ্ধ। এই সাবান পল্লী বিদ্যুৎ আসলে সাবান অনেক কিছু বেঁচে বুঝতে পারছি, অনেক কিছু পাওয়া যায়। পলাশবাড়ির আশেপাশে বাড়িওয়ালা এক একজন ডাকাত, এদের কেউ কিছু বলার নাই। তার মধ্যে আপনারা কি কিছু
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমাদের গ্যাস ভাড়া, বাড়ি ভাড়া 4
আসসালামু আলাইকুম। কিয়া
150
কি অবস্থা কিয়া?
আছে।
ইংলিশে ভয়েস চালু করে দেখছে কেমনি দেখ, ইংলিশে কেউ রিডিং করার মতো আচ্ছা মুখস্থ না গেলে এবার
আরে রিডিং পড়ে, মোবাইল দেখে দেখে পড়ে।
এই যে ভয়েস দিল, দেখলাম যে কি খবরের মতো করে তুই পারবি এরকম ভয়েস
বয়স দিতে কি হইছে? এটা কাম কি আমার নাকি? এই কাম ওর। আমার কাম যেটা ছিল ওটা দেয় নাই মডেল।
দিব। কথা হয়েছে নবীনগর, নবীনগর কথা হয়েছে।
যারা আমি দিই
তবে কালকে থেকে বুঝাই রাখ নবীনগর করছি, পরে মাইনছে ঠিক আছে।
নবীনগর কথা আছে মানে বুঝলাম না।
তোর বাপে খেলে ওইটা কথা বলছে, তোর বাপের কথাও কোনো সঠিক না, আর এর কথাও কোনো সঠিক না, দুইটাই বাট পার, ঠিক আছে?
উনি শিকারা নাই,
দিন শেষে খালি তুই আমার কথাই বিশ্বাস করবি।
শিকারা নাই, হ্যাঁ বললো না ঠিক আছে।
আমি কয় কালকে হ্যাঁ
আমি রাইছে মনে হয়, রাইছে
কোনে আছে
কোনো কাজ শেষ, আর লগইন নেই, তাহলে আর করতে পারতাম না একবার।
10টার মধ্যে পৌঁছে।
কেরা কইল ডালি হয়েছে
আমি কই হ্যাঁ, আমি ডালে জিয়াই কই
আহে তো মাঝে মাঝে খেয়ে
তুমি সবাই চুপচাপ বসে আছো কেন? টিভি ছাড়ে।
টিভি লাইন
ও উম হ্যাঁ উম হ্যাঁ উম হ্যাঁ উম হ্যাঁ, আমি একটা বাসা খুঁজছি।
টিভি লাইন থাকবো না। সাদা কইলো টিভি লাইন একটু বন্ধ খাই সাদা টিভি দেন দেব না।
না, টিভি অন করলে এটা ডাইরেক্ট ব্লাস্ট হবো, ডাইরেক্ট। আগে থেকে করে রাখলাম, ওই শর্ট খাইবো, আমি স্বপ্নে দেখছি, শর্ট খাইছি, যেটা দেখছি দেখি। এখানে যে এটা সরাই, যে তার থেকে সরো, তার থেকে সরো, ভালো করে করলাম, তার থেকে সরো।
কোনো বাল বুঝি না, না জানি ওই সব বাল জানি। আমি গাল লাগাই গেছিলাম তখন, আমি উল্টা পাল্টা কাটছি এদিকে।
ভাত ভূত খাইবেন না নাকি? রাত 12টা বাজে যাইলো।
বাড়তে আমার
হ্যাঁ আয় খাবি খাই কমবি।
জান, এক মাস আমার লাইফটা একটু ক্রিয়েট করে দেখ, তোর কাজটা এক মাস আমি করি, দেখবি সেই এনজয় পাবি রে ভাই। উমহে এ উমহে উমহে, এক মাস আমার টেহারা
আমি এক ঘন্টা বানাচ্ছি।
দেখছো সবাই।
দেখ দেখি এই প্যান্টগুলো পছন্দ হয় নাকি তোর? এরকম প্যান্ট কি আমার পছন্দ লাগবে নাকি সুন্দর?
হ্যাঁ না, যেটা সুন্দর না তোর আমি দেখানি কোনটা সুন্দর।
না, এগুলো কি সুন্দর লাগবে নাকি এটা?
না, এগুলো সুন্দর না।
আব্বা একটু দেখো দেখি, আব্বা দেখো তো এগুলা কি আমার সুন্দর লাগবে নাকি?
দেখছো সবাই।
আমরা কি আজও স্বাধীন দেশে বসবাস করছি, নাকি এই সোনার বাংলাদেশ আবারও স্বাধীন করতে হবে? এভাবে যদি বারবার আমরা মানুষ চিনতে ভুল করি, তাহলে শেষে আমাদের দেশ।
জি ভাই, কিসের গল্প শুনি? তোর কথা খালি এরকম করে কস, তুই ভিডিও দিলে দিস না, এরকম ভাবে কর।
ভিডিও দিবি না, দিবি না, বাংলা কথা কও আমার আসলে।
100 বার শুনি, তুই আমার কাছে অগ্রিম টাকা দিবি, তুই এই যে আমার নিজের টাকা যাস না, তোর ওইটা কেমনে দিবি? আমি এটাও ভাবতাছি। তুই আজকে 21,000 টাকা লাগছে শেষ, তোর আমি কোনো ভরসা পাইতাছি না।
বাকি আধা ঘন্টা বসে আছি।
ভাইয়ের কাছে যাচ্ছস, ইনভেস্ট করছস, যা ইনভেস্ট যা। ওই চ্যানেলে মনে কর মরে দিলে তোর রাত থেকে আমার অর্ধেক 20,000 টাকা থেকে চ্যানেল কিনছি না, ওই মরে দিলে তোর থেকে আমার অর্ধেক যা
কোনটা? কি কোন টাকা দেয়া?
2,000 দিলে পাস।
2000 টাকা দেয়া তোরা কিনছস, 2000 টাকা দেয়া ইনভেস্ট করুম, 2000 টাকা আমি নিজে দিয়ে তাও 2500 টাকা পাই।
কি 2500 টাকা আমার কোন দিক দিয়ে?
2000 টাকা 500 টাকা দিয়ে ভিডিও এডিটিং আমি করে দিব, একদিন লাগবে না, আমি অনেক পরিশ্রম করবো, পুরো একদিন ফোন মনে করে খালি এডিটিং করবো।
আমার ভিডিও লাগবে, একবারে খারাপ ভিডিও দিলে তো আমি নিবো না।
ভাই তোর পছন্দ হবে গ্যারান্টি দিলাম, ভিউজ হইব, আমি নিজে গ্যারান্টি দিলাম, 5টা এক 10টা এক ভিউজ হইব।
পাঁচটা ভিডিও কি করুম
ভাই যাই হোক হইব তো আল্লাহ ধ্যান ভাই, ভিউজ তো আমাকে হাতে থাকে না, তুই জানোস
ওইটাই, কিন্তু আমার কোয়ালিটি লাগবো এবং ওরকম ভিডিও লাগবো।
কোয়ালিটি ফুল।
তুই ভিডিওর রেঞ্জ 2 মিনিট দে, 3 মিনিট দেওয়া লাগবে না, 2 মিনিট দে, 2.5 মিনিট দে, সমস্যা নাই, কিন্তু ভিডিও সুন্দর লাগবো। ভিডিও সুন্দর হলে ভিডিও র্যাঙ্ক করবে ইনশাল্লাহ। দেখছো সবাই।
আগে আমি চ্যানেল চালাম বুঝ না, এগুলো তো পিছিয়ে দিয়ে তুই কাম করে তোর আজকে সুন্দর করে মালিশ দিয়ে ঘুম পাড়াই দিব, আমার যাতে ঘুম পাইরা তারপর তুই তোর ঘরে যাবি, বুঝছস কি কইছি? এর লিগে আমার রাত্রে তাহলে সার্ভিস সমস্যা নেই।
রাত্রে সার্ভিস দেওয়া লাগবে, রাত্রে।
এর লিগে আমার কিছু উপকার করলো কি তুমি?
কি
তারপর জাহিদুল ভাই ভিডিও বানাচ্ছে,
তোমার আকাশ ধরার শখ, আমি সমুদ্র চোখ, আমি কি আর দেব বলো, তোমার শুধুই ভালো হোক। তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর তার।
জাহিদুল ভাই নিজে ভিডিও বানাচ্ছে।
কি গো আম্মু কইয়া ফালাও গো, হ হ হ হ হ, আমি খামু গো খামু গো গো রে, ভাত খামু গো এখন রে দাদা, ভাত খামু রে এখন রে। আপনাদেরকে ঝলক দেখাই,
আমার চোখেরই ঝলক, অবশ্যই ঝলক আমার খুব প্রিয়।
ঝলক দেখবি?
টাইপে আজকে দেখি এখান দেখা
ভর্তা দিয়া 2 কেজি
ওই ভর্তা দিছি।
তোমারটা ধরি নাই তোমারে, হাতে নাতে ধরছি,
ভাত নাও গা, ভাত নাও গা।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে।
গোস্ত এই ভর্তা খা, গরম গরম ভর্তা কেমন বানাইছি।
হ্যাঁ, শরম লাগে গলিতে, আর যাব না বেগুন তুলিতে।
ভাবতে আজকে আমার পুরা কথা লাগবে। আমার নিজেই খায়, আমার নিজেই খায় বিছনায় ভাত খায়,
এই না করি বিছাই, এই না করি বিছাই খাইস না, আমি তো বিছাই খাই না।
বিছনায় ভাত খায়,
জি স্যার। স্যার সেটা আপনি ঠিক করে দেবেন স্যার। তো কোথায় জিজ্ঞেস করছেন 20,000 নেবে স্যার।
ভাত খায় না, বিছনায় বয়ে খাওয়া, বিছনায় ভাত খায় না, বিছনায় বয়ে খাওয়া,
তো তোমার পোলা খাইছি, আমি ভাত খেতেছি।
বিছনায় ভাত খায় না।
আমার আন্টি আছে
কাউকে ধরো চিন্তা না করবে।
বিড়িটা বাড়িতে খাইলে কি হইতো? এখন সবাই ভাত খেতেছে, এনে বিড়িটা খাওয়াই লাগবো।
আজকে শুক্রবার, নতুন করে পাচ্ছে নাই।
সবাই এক খবর নিয়ে আছে মাইলস্টোন স্কুল।
আহত দুই ছোট।
তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তৎক্ষণাৎ আমরা দেখছিলাম যে ডাক্তারদের পক্ষ থেকে যে প্রচেষ্টা চালানো হয়েছে, কারণ বেশিরভাগ রোগীদেরই আনা হয়েছিল শিশু, যাদের শরীরের বেশিরভাগ অংশই হয়তো পুড়ে গেছে, যদিও সেটি আমরা নির্দিষ্টভাবে এখনই বলতে পারছি না, কারণ।
কে কোথা দেখতেছে না?